Hello everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আজ সরস্বতী পুজোর তৃতীয় দিন, আর তোমাদের প্রথম দিন কেমন কেটেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো সোনু দেখো ঘুম থেকে উঠে গেছে, এখন 9টা বাজে। আর সোনু 8:30 9টার মধ্যে ঘুম থেকে উঠে যায়। তো ওকে এখন রেডি করিয়ে খাওয়াবো, আর তোমাদের সাথে দেখা হচ্ছে পরে। সোনুকে খাওয়ানোর পর সোনু সবার সাথে খেলাধুলা করে আবারও ঘুমিয়ে পড়েছে। ও প্রত্যেক দিনই এমনই করে। আর আজ আমাদের সকালবেলায় রান্না করা হয়েছিল এই ভেজ চাউমিন। এটা আমাদের বাড়ির সবাই ভালো খায়, তো দিদিভাই এটা করেছিল, খেতে ভালোই হয়েছিল। আজকে হাতে অনেকটা সময় ছিল, তাই ভাবলাম সোনু 7 মাস হতে আর 2-3 দিন বাকি আছে কমপ্লিট হতে, তাই ভাবলাম আজকে একটু ছবি তুলি, যেহেতু হাতে সময় রয়েছে। তাই ডাইপার দিয়ে 7 লিখেছিলাম। আর আমার মেয়ের কাণ্ড দেখো, ও ছবি তুলতে গেলে একটা না একটা কিছু করবেই। আর কি করলো এটা দেখো।
আজকে কিন্তু ভালোই রোদ উঠেছে। সকালবেলায় শুনো জামা কাপড়গুলো ধুয়ে মা মেলে দিয়েছিল, সেগুলো কিন্তু প্রায় শুকিয়ে গেছে, একটু একটু ভিজে আছে। আর যেগুলো একদম পাতলা পাতলা সেগুলো একদম শুকিয়ে গেছে। দেখো সব জামা কাপড়গুলো শুকিয়ে গেছে, তুলে নিয়েছি। আর এখানে শুনুর কয়েকটি জামা কাপড় এখন অল্প অল্প ভিজা রয়েছে, সেগুলো এখানে মেলে দিলাম ভালো করে উল্টে পাল্টে। আর এই দেখো, এই যে কুমড়ো গাছটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু আমাদের বাড়ির কেউ লাগায়নি, গাছটা এমনিই হয়েছে। আর দেখো কত সুন্দর গাছটা হয়েছে। তার জন্য বাবা কিন্তু গাছটা সুন্দর করে মাচা করে দিয়েছে, যাতে গাছটা বেয়ে যেতে পারে। তো এখানে কিন্তু আরও ডগা ছেড়েছে অনেক। গাছটা, কুমড়ো গাছটা খুব সুন্দর হয়েছে। দেখো বাবা দেখো কত বড় মাচা করে দিয়েছে, ওই মাথা থেকে এই মাথা পর্যন্ত।
এরপর দুপুরবেলায় সবাই মিলে খাওয়া দাওয়া করলাম। আজকে মা রান্না করেছিল চিকেন, আর এখানে মটরশুঁটি, বিনস, গাজর দিয়ে ভাজা করেছিল, আর লাউ ভাজা করেছিল, চাটনিও করেছিল, সেটা আমি খাইনি। তো এই দিয়েই খাওয়া দাওয়া করেছিলাম। আর সন্ধেবেলায় আমরা সবাই মিলে ঠাকুর দেখতে বেরিয়েছিলাম। আমি ভেবেছিলাম যাবো না, কিন্তু দিদির মেয়েটা জোর করছিল, মাসি চল, তার জন্য গিয়েছিলাম। আর এখন যেই তোমরা ঠাকুরটা দেখতে পাচ্ছ, এটা ভীষণ সুন্দর হয়েছে। বাইরে কিছু দেখার মতো নেই বলে বাইরেটার ভিডিও করিনি, প্যান্ডেলের বাইরে ভেতরটা করেছি। এখানে সব কীর্তন হচ্ছিল, আর এখানে মায়ের আরাধনা করা হচ্ছিল, মাকে সাজানো হয়েছে দেখো। আর এখানে একটা বামা সিন করা হয়েছে। তো আর পাশেই করেছিল শ্মশান, এখানে একটা ভূতও বানিয়েছিল, আর ভূতটা সবাইকে ভয় দেখাচ্ছিল। এটা দেখে আমার দিদির মেয়ে ভীষণ ভয় পেয়েছে, আমিও একটু প্রথমে ভয় পেয়েছিলাম। তো যাই হোক, এরপরে আর একটা প্যান্ডেল দেখতে যাচ্ছি। তো এখানে না আমরা যখন গিয়েছিলাম তখন কিন্তু লাইন পড়েনি, আমরা যখন ঠাকুর দেখে বেরিয়ে এসেছি তখন ভীষণ লাইন পড়ে গিয়েছিল। আর এই প্যান্ডেলটা দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে, রাতের বেলার বেশি সুন্দর লাগছে লাইটের জন্য। আর এটা করা হয়েছে ঝুড়ি আর কুলো দিয়ে প্যান্ডেলটা করা হয়েছে, ভীষণ সুন্দর লাগছিল। ভেতরটা তোমাদের আগেই শেয়ার করেছি শর্ট ভিডিওতে, তবুও তোমাদের দেখাবো।
এরপর আমরা সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করেছিলাম। আর বাড়ির জন্য আনা হয়েছিল পকোড়া, আর এখানে আনা হয়েছিল গজা। তো মার জন্য কিছু দরকারি জিনিসপত্র দিদিভাই নিয়ে এসেছিলো, এগুলো মা আনতে বলেছিল দিদিভাইকে, তো সেগুলোই নিয়ে এসেছিলো। তো আজকের মধ্যে এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।